আমরা নিজেদেরকে সুন্নি মুসলমান দাবি করি। তো সুন্নি মুসলমান কারা? যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ করে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম ছিলেন সুন্নি মুসলমান, তারাই প্রকৃত আহলে সুন্নাহ ওয়াল জামাত। কিন্তু সাহাবীরা কাউকে ভাগাভাগি করতেন না, বলতেন না যে ওরা অমুক দলের, ওরা অমুক দলের, ওরা অমুক তমুক, এরকম তারা ভাবতেন না। তারা কালিমার কারণে সকল মুসলমানকে এক দলের, এক ইসলামের অনুসারী মনে করতেন। অতএব আপনার চেতনায় আনতে হবে ইসলামের অনুসারীরা সবাই এক দল, এক গোষ্ঠী, তারা হচ্ছে মুসলমান। এই চেতনাটা রাখা ফরজ। আর যদি আপনার ভিতরে আসে ও শিয়া, ও রাফেজি, ও খারিজি, ও মুতাজিলা, ও হানাফি, ও আহলে হাদিস, ও শাফি, এরকম ভাগাভাগির চিন্তা যদি আসে আর মনে করেন যে আমার এই দলটা বা আমার এই মাযহাবটাই শুধু আহলে সুন্নাহ ওয়াল জামাত আর বাদ বাকি সব পথভ্রষ্ট, ওরা সবাই জাহান্নামে যাবে, এই চিন্তা আনলে সে আর আহলে সুন্নাহ ওয়াল জামাত থাকে না। তার প্রমাণ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের যুগেও বিভিন্ন দলের আবির্ভাব হয়েছিল। যেমন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার যুগে খারিজি নামক একটা দলের উদ্ভব হয়েছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বা সাহাবীদের গ্রুপ থেকে খারিজি এই একটা দল সাহাবীদের জামাত থেকে বের হয়ে যায়। সব সাহাবী ঐক্যবদ্ধ ছিলেন, একই ইসলামের অনুসারী ছিলেন, একই নবীর উম্মত, একই ইসলামের রাষ্ট্রের নেতৃত্বে আমিরুল মুমিনিনের নেতৃত্বে তারা যুদ্ধ করতেন। সাহাবায়ে কেরাম বিশ্বাস করতেন যুদ্ধ হবে শুধুমাত্র মুসলিম খলিফার নেতৃত্বে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বুখারীর হাদিস, আবু দাউদের হাদিস, ইন্নামাল ইমামু জুন্নাহ ইউকাতালু মিন ওয়ারাই, রাষ্ট্রপ্রধান জিহাদের ঢাল, তার নির্দেশে জিহাদ পরিচালিত হবে। অতএব রাষ্ট্রপ্রধান জিহাদের অনুমতি না দিলে জিহাদ করা বৈধ নয়। তাহলে সাহাবায়ে কেরাম কোনোদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ ব্যতি রেখে বা রসুল ইন্তেকালের পর যে ইসলামী খলিফাগুলো ছিল, খলিফাদের নির্দেশ ব্যতি রেখে সাহাবায়ে কেরাম একা একা যুদ্ধ করতেন না বা সংঘবদ্ধ হয়ে যুদ্ধ তারা করতেন না, মুসলিম খলিফার নির্দেশ ব্যতি রেখে। আর খারিজিদের কথা হলো যুদ্ধ করবো আমি, আল্লাহ অগণিত জিহাদের ফজিলতের কথা কোরআনে বলেছেন, হাদিসে আছে। অতএব জিহাদের মর্যাদা পেতে হলে জিহাদ করতে হবে, রাষ্ট্রপ্রধান অনুমতি দিক চাই না দিক। এইভাবে হযরত আলীর দল থেকে খারিজিরা বের হয়ে গেল। তাহলে এই যে খারিজিরা বের হয়ে গেল এবং নিজেদেরকে আলাদা সংগঠন মনে করল আর সাহাবীদেরকে কাফের মুশরিক মনে করল, যে সাহাবীরা সব মুরতাদ হয়ে গেছে, সাহাবীরা কাফের হয়ে গেছে, সাহাবীদেরকে আর বাঁচিয়ে রাখা যাবে না। তখন খারিজিরা গোপনে গোপনে সাহাবীদেরকে হামলা করে করে তারা হত্যা করে ফেলত। হযরত আলীর সাথে তারা যুদ্ধ করলো, ওই যুদ্ধে অগণিত সাহাবায়ে কেরাম শহীদ হয়ে গেছিল।
তো যাই হোক, এই খারিজিদের হাতেই হযরত আলী শাহাদত বরণ করেন। তো খারিজিদের বিশ্বাস ছিল ইমাম বা রাষ্ট্রপ্রধানের অনুমতি ছাড়া যুদ্ধ করা যায়, আর সাহাবীদের বিশ্বাস ছিল না রাষ্ট্রপ্রধানের অনুমতি ছাড়া যুদ্ধ করা যায় না। যেমন মক্কায় আমরা মার খেয়েছি, কিন্তু রসুল জিহাদের অনুমতি দেয় নাই, কেননা তখন শাসন ক্ষমতা রসুলের ছিল না, ছিল কাফেরদের হাতে। আর মদিনায় আসার পর যখন রসুল রাষ্ট্র গঠন করলেন, রাষ্ট্রের প্রধানমন্ত্রী হলেন, তার নেতৃত্বে আমরা যুদ্ধ করেছি। অতএব ইমামত বা রাষ্ট্রের অনুমতি ছাড়া যুদ্ধ করা জায়েজ নয়। খারিজিরা সাহাবীদের দল থেকে বের হয়ে গেল। বের হওয়ার পর সাহাবীদেরকে মনে করলো বেঈমান, কিন্তু সাহাবায়ে কেরাম তাদেরকে কোনোদিন বেঈমান মনে করেনি। তারা একই ইসলামের অনুসারী হিসেবে তাদেরকে ভালোবেসেছেন। ওই খারিজিদের সাথে তাদের বৈবাহিক সম্পর্ক ছিল, খারিজিদের ইমামতিতে সাহাবায়ে কেরাম নামাজ পড়েছেন। এই সাহাবীদের দল থেকে বের হওয়ার কারণে তাদেরকে ইসলাম বহির্ভূত বা তারা ইসলামিক সংগঠন না, তারা ইসলাম থেকে বের হয়ে গেছে, কোনো কিছু তারা বলতেন না। অথচ আল্লাহ রসুলের হাদিস আছে, সহিহ বুখারী মুসলিমে অগণিত হাদিস আছে যে আমার উম্মতের মধ্য থেকে একদল লোক বের হয়ে যাবে, ওরা ইসলাম থেকে এমনভাবে বের হবে যে যেমনভাবে একটা তীর শিকারের মধ্যে ঢুকে, শিকারের মধ্যে ঢুকে শিকারের দেহ ভেদ করে যেমন তীর বেরিয়ে যায়, ওই তীর আর ধনুকে ফেরত আসে না। তো এই আমার সাহাবীদের মধ্যে থেকে একটা দল বা একটা গ্রুপ, ওরা ইসলামে পরিপূর্ণ ঢুকবে, মানে প্রবেশ করবে, কিন্তু প্রবেশ করে বের হয়ে গিয়ে আর ইসলামে আর আসবে না। এটা হচ্ছে খারিজি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যেখানে পাবে সেখানে তাদের হত্যা করবে। তারপরেও সাহাবায়ে কেরাম যুদ্ধের মাঠ ব্যতীত তাদেরকে হত্যা করতেন না, কেননা যুদ্ধের ময়দান ব্যতীত বা বিরোধী দল যুদ্ধ ঘোষণা না করলেও অপপ্রচারক হয়ে যুদ্ধ করা, যেটাকে আমরা সাম্রাজ্যবাদী আগ্রাসন বলি, যে আগ্রাসনটা ইসরায়েল ইরানের উপর করেছে, এই আগ্রাসনটা ইসলামে হারাম। আগ বাড়িয়ে যুদ্ধ করা, কোন রকমের উস্কানি ব্যতীতই আগ বাড়িয়ে যুদ্ধ করা, এই আগ বাড়িয়ে যুদ্ধ করা, এই আগ্রাসনমূলক সাম্রাজ্যবাদী এই আচরণটা ইসলামে হারাম। এই জন্য আল্লাহ তাআলা কোরআনেও নবীকে বলেছেন, ইয়া আইয়ুহান নবী জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিন, হে আল্লাহ রসুল, আপনি কাফের এবং মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ করেন। কিন্তু আমরা দেখতে পাই আল্লাহ রসুল কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, কিন্তু মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ করেন নাই। ভালো করে বুঝেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিন, আপনি মুনাফিক এবং কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেন। কিন্তু রসুলের যতগুলো যুদ্ধ সব কাফেরদের বিরুদ্ধে, আর তার উম্মতের মধ্যে মুনাফিক ছিল। উহুদ যুদ্ধে 300 জনের মতো সৈনিক এই আব্দুল্লাহ ইবনে উবাই নিয়ে চলে এসেছে, ধরাও পড়েছে, এরা নিয়ে এসেছে।
1000 সৈন্যের মধ্যে ওদের প্রান্তর থেকে 300 সৈন্য নিয়ে সে মদিনায় চলে এসেছে। আর এই মুনাফিকদের বিরুদ্ধে আল্লাহ কোরআনের নবীকে যুদ্ধ করতে বলেছেন। তারপরে নবী মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ করেন নাই। কেন করেন নাই? আল্লাহর নির্দেশনা হলো, মুনাফিকরা যদি যুদ্ধের পরিবেশ তৈরি করে, ওরা যুদ্ধের জন্য অগ্রসর হয়, তাহলে জিহাদের ময়দানে কেবল যুদ্ধ করতে হবে। কোনো নিরাপরাধ যুদ্ধ ঘোষণা করে নাই, বাড়িতে বসে আছে, এরকম মুনাফিককে মারা যাবে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটা মুনাফিককে তিনি হত্যা করেন নাই। অথচ মুনাফিকদের ষড়যন্ত্র আল্লাহ ফাঁস করে দিয়েছেন, মুনাফিকদের নামে আল্লাহ কোরআনে সূরা নাযিল করে জানিয়ে দিয়েছেন। এত কিছু করার পরেও আল্লাহ রসুল মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ করেন নাই। কেননা এখানে আল্লাহর মূলত নির্দেশ ছিল, মুনাফিকরা জিহাদে অবতীর্ণ হলেই, তারা আগ্রাসী হলেই কেবল তাদের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে। আর গোপনে গোপনে যত ষড়যন্ত্র করুক, এইভাবে তাদেরকে উপযাচক হয়ে হত্যা করা যাবে না। এই জন্য আল্লাহ রসুল কোনোদিন কোনো মুনাফিককে হত্যা করেন নাই, বরং মুনাফিকের নামাজ পড়েছেন। আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক সর্দার, সে মারা যাওয়ার পর নিজের গায়ের জুব্বা দিয়ে তাকে কাফন দিয়েছেন, নিজে তাকে কাফন দিয়েছেন, তাকে নিজে তাকে জানাজার নামাজ পড়াইছেন। আল্লাহ বলেছেন যে হে নবী, আপনি 70 বার যদি ক্ষমা প্রার্থনা করেন তা আমি তাকে ক্ষমা করব না। তারপরে নবী বলেছেন আমি 70 বারের চাইতে আমি ক্ষমা প্রার্থনা করব, কেননা আল্লাহ আমাকে নিষেধ করেননি। আল্লাহ বলেছেন আমি ক্ষমা করব না, এটা আল্লাহর ব্যাপার, কিন্তু আমার দায়িত্ব জানাজার নামাজটা আদায় করা, অতএব আমি আমার দায়িত্ব আদায় করব। ক্ষমা করবেন কি না করবেন এটা আল্লাহ জানেন। অতএব আল্লাহ বলেছেন যে তুমি তার জন্য জানাজার সালাত পড়ো আর না পড়ো, 70 বার জানাজার সালাত পড়লেও আমি আল্লাহ এই আব্দুল্লাহ ইবনে উবাইকে ক্ষমা করব না। অথচ এই আয়াতটা যখন আল্লাহ রসুল যখন তাকে জানাজার জন্য দাঁড়ালেন, সহিহ বুখারীর হাদিস, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে থামায় দিয়েছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহকে আপনাকে কোরআনে নিষেধ করে নাই যে আপনি মুনাফিকদের জানাজার নামাজ পড়বেন না, 70 বার জানাজার নামাজ পড়লে ক্ষমা চাইলে আল্লাহ তাদের ক্ষমা করবেন না। আল্লাহ রসুল বললেন, দেখো এখানে আল্লাহ আমাকে এখতিয়ার দিয়েছেন যে নবী তুমি তো জানাজার নামাজ পড়ো চাই না পড়ো, তুমি 70 বারও যদি জানাজার নামাজ পড়ো তার জন্য ক্ষমা চাও, আমি আল্লাহ তাকে ক্ষমা করবো না। অতএব এটা আল্লাহ বলেছেন, তিনি ক্ষমা করবেন না, কিন্তু আল্লাহ আমাকে বলেন নাই যে তুমি জানাজার নামাজ পড়তে পারবে না, বরং আল্লাহ আমাকে বলেছেন তুমি নামাজ পড়ো চাই না পড়ো দুটোই সমান, 70 বার জানাজার নামাজ আদায় করলে আমি আল্লাহ ক্ষমা করবো না। অতএব এটা আল্লাহ আল্লাহর কথা বলেছেন, আমার কথা বলেন না যে আপনি তার জানাজার নামাজ পড়বেন না, আল্লাহ আমাকে এটা বলেন না, অতএব আমি জানাজার নামাজ পড়ব। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাইর জানাজার নামাজ পড়েছেন। এই হচ্ছে আল্লাহ রসুলের সুন্নাত। অতএব কোনো মানুষ মুসলমান কখনো আগ্রাসী হতে পারে না, সাম্রাজ্যবাদী আগ্রাসন এটা মুসলমান কখনো করতে পারে না, অপযাচক হয়ে একটা মানুষকে হামলা করা এটা কোনো মুসলমান করতে পারে না। তো যাই হোক, খারিজিদের নিয়ম হলো যে আমরাই শুধু মুসলমান, সাহাবীরা কাফের হয়ে গেছে, যেহেতু তারা যুদ্ধ জিহাদার করে না, রাষ্ট্রীয় নেতৃত্বের বাইরে তারা যুদ্ধ করে না, অতএব তারা সাহাবীদের হত্যা করেছে, কিন্তু সাহাবীরা তাদেরকে যুদ্ধের ময়দান ব্যতীত হত্যা করে নাই। আর খারিজিরা সাহাবীদেরকে কাফের মনে করেছে, সাহাবীরা কোনোদিন খারিজিদের কাফের মনে করেনি।
তাহলে কোন মুসলমানকে কাফের মনে না করা, এটা আহলে সুন্নাহ ওয়াল জামাত। সাহাবায়ে কেরামের যুগে যেমন খারিজিদের উদ্ভব হয়েছে, আরো বিভিন্ন দলের উদ্ভব হয়েছে, কোন দলকে সাহাবায়ে কেরাম কাফের বলে মনে করতেন না, তাদেরকে কাফের বলে ঘোষণাও দিতেন না। তারা মনে করতেন আল্লাহ যে ইসলাম দিয়েছেন আমরা সবাই ইসলামের অনুসারী, আমরা সবাই কালিমার মুসলমান, ওরা ভুল পথে আছে এতটুকু। এই জন্য হযরত আলীকে বলা হয়েছিল যে খারিজিরা আপনার বিরুদ্ধে যুদ্ধ করছে, তারা শত শত সাহাবীদেরকে গুপ্ত হত্যা করছে, তো খারিজিরা কি কাফের? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, দেখো তারা কাফের না, তারা কুফরি থেকে পলায়ন করছে। বললো তারা কি মুনাফিক? হযরত আলী বললেন, দেখো তারা মুনাফিক না, কারণ মুনাফিকের আল্লাহর জিকির করে না, কোরআন পড়ে না। তারা তো কোরআন পড়ে, কোরআন পড়তে পড়তে তারা বেহুশ হয়ে যায়, কান্নাকাটি করে, চোখ দিয়ে পানি আসে, ওদের তারা মুনাফিক না। তাহলে সাহাবায়ে কেরাম খারিজিদেরকে কাফেরও বলেন নাই, মুনাফিকও বলেন নাই। তাহলে সাহাবায়ে কেরাম বললেন, তাহলে হে আলী, তাহলে খারিজিরা কি? আল্লাহ তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, খারিজিরা হচ্ছে প্রবৃত্তি পূজা, নফসের পূজা করে, নিজের জ্ঞান দিয়ে ওহী বুঝে, নিজের জ্ঞান দিয়ে কোরআন বুঝে, হাদিস বুঝে, নিজের জ্ঞান দিয়ে জিহাদ বুঝে। তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের আলোকে তারা বুঝতে চায় না। অতএব তারা প্রবৃত্তি পূজারী, তারা সীমালঙ্ঘনকারী, জাস্ট এতটুকুই। এর বাইরে কোনো মন্তব্য হযরত আলী তার ব্যাপারে করেননি। আর আমরা আজকে বলে দিচ্ছি শিয়ারা কাফের, অমুক তমুক, শিয়াও যা ইসরায়েলও তাই, এই যে বলে দিচ্ছি, এই কথাগুলো আহলুস সুন্নাহ জামাতের কোনো লোক বলতে পারে না। অতএব যারা নিজেদেরকে আহলুস সুন্নাহ জামাত বলে দাবি করে, যুদ্ধ হচ্ছে ইরান ইসরায়েল, আর হিসাব কষতেছে বাংলাদেশ থেকে। বাংলাদেশের কিছু আলেমদের ব্যাপক ইউটিউবে বিভিন্ন জায়গাতে ব্যাপক ভাষণ, ইরান ইসরায়েলের যুদ্ধ হচ্ছে, মরছে ওরা, যুদ্ধ করছে ওরা, ওরা বুঝতেছে, আর আমরা বাংলাদেশ থেকে আমরা ফতোয়া দিচ্ছি, খালি খালি ফতোয়া, ফতোয়া শেষ নাই। আমরা বলতেছি কি, এটা ইসলামী যুদ্ধ না, ইসরায়েলও কাফের, ইরানের শিয়ারাও কাফের, এটা কোনো ইসলামী যুদ্ধ না, এটা হচ্ছে সাম্রাজ্যবাদী যুদ্ধ, মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তারের যুদ্ধ। বিভিন্ন ব্যাখ্যা আমরা বাংলাদেশ থেকে দিচ্ছি। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, হামলা আগে করেছে কে? ইরান কি ইসরায়েলের উপর আগে হামলা করেছে, নাকি ইসরায়েল ইরানের উপর হামলা করেছে? আমরা নিশ্চয় জানি, ঘুমন্ত মানুষকে রাত্রের গভীরে এই ইসরায়েলি, এই বর্বর নরপশু, এই সাম্রাজ্যবাদী আগ্রাসন এরাই প্রথম ইরানের প্রতি চালাইছে। গুপ্তভাবে মুসলিম বিজ্ঞানীদেরকে, জেনারেলদেরকে তারা হত্যা করে ফেলল। তাহলে এইটা পরিষ্কার একটা হারাম, পরিষ্কার একটা অত্যাচার, পরিষ্কার একটা সাম্রাজ্যবাদী আগ্রাসন। আর এরপরও মুসলমান তারা ইসরায়েলের পক্ষ নিচ্ছে এবং মুসলিম রাষ্ট্রগুলো ইসরায়েলের পক্ষ নিচ্ছে। এরপরেও এখন যদি মনে করেন যে ভারত থেকে বা পাকিস্তান থেকে আমাদের বাংলাদেশের এই যে আমাদের পরমাণু আছে আমাদের রূপপুরে, এখন এই রূপপুর পারমাণবিক কেন্দ্রে পাকিস্তান থেকে বা ইন্ডিয়া থেকে হঠাৎ এক রাত্রে বোম্বিং করে আমাদের পারমাণবিক উপকেন্দ্র ধ্বংস করে দেওয়া হলো, ওখানকার বিজ্ঞানীদেরকে হত্যা করা হলো, সেনাবাহিনীর লোকদেরকে মারা হলো। তাহলে এই যে আমাদেরকে তারা রাত্রের অন্ধকারে আমাদের দেশের এতগুলো জীবন নিয়ে নিল, বিজ্ঞানী হত্যা করলো, আমাদের পরমাণু কেন্দ্র ধ্বংস করলো, তাহলে আমরাই মূলত জালেম, আর যারা মেরেছে তারা মাজলুম। এই মিডিয়াটা হচ্ছে সাম্রাজ্যবাদী পশ্চিমা মিডিয়া। ইসরায়েল আগ্রাসন করেছে, ইসরায়েল ইরানের উপর হামলা করেছে, কিন্তু ইসরায়েলকে মাজলুম হিসাবে ওরা মিডিয়ায় দেখাচ্ছে যে ইরানি জালেম, ইরানি সাম্রাজ্যবাদী, ইরানি হচ্ছে ইসরায়েলের উপর আগে আগ্রাসন করেছে, তারপরে ইসরায়েল প্রতিরক্ষামূলক প্রস্তুতি নিয়েছে, প্রতিরক্ষামূলক আক্রমণ করেছে। এটা পশ্চিমা দুনিয়া, পশ্চিমা মিডিয়া পৃথিবীবাসীকে দেখাচ্ছে, আর আমরা সেগুলোই গিলতেছি, আমরা ওগুলো আমরা ঢকঢক করে গিলে নিচ্ছি, গবেষণা করতেছি না। রাত্রের আধারে এতগুলো মানুষের জীবন নিল, এই জীবনটা একটা মহাসম্পদ। এই দুনিয়াতে আপনি যতই বলেন সোনা সবচেয়ে মূল্যবান, হীরা মূল্যবান, না, এই জীবনের চাইতে মূল্যবান কিছুই নেই আল্লাহর কাছে। এই নফস বা রুহু, মানুষের জান, এটা এত মূল্যবান। হাত একটা কেটে গেলে দুনিয়ায় চলা যায়, কান একটা বন্ধ হয়ে গেলে দুনিয়ায় চলা যায়, দাঁত যদি মুখে একটা না থাকে চলা যায়, চোখ একটা না থাকলে চলা যায়, নাকের এক ছিদ্র বন্ধ হয়ে গেলে চলা যায়। সবগুলোর কিছু মানে পার্শ্ব বিষয় আছে যেগুলো পারিপার্শ্বিকতা দিয়ে চলা যায় দুনিয়াতে। হার্ট একটা যদি কিডনি একটা নষ্ট হয়ে যায়, আরেকটা কিডনি দিয়ে দুনিয়াতে চলা যায়। তাহলে মানুষ এই দুনিয়াতে চলতে গেলে তার দেহের অনেক উপাদান না থাকলে চলতে পারে, কিন্তু একটা উপাদান অমূল্য, যেটা চলে গেলে সব বন্ধ, তার নাম কি? রুহু বা নফস। তাহলে রুহু বা নফস কেড়ে নেওয়া একটা মানুষের, এর চাইতে বড় ক্ষতি আর পৃথিবীতে নাই। এই জন্য মুসলমান জানেন না, অযথা ইসরায়েলের পক্ষ নিচ্ছেন। আল্লাহ তাআলা সূরা মায়েদের মধ্যে জানিয়েছেন, মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ। এই পৃথিবীতে যদি কোনো নিরপরাধ একটা মানুষকে যদি হত্যা করা হয় পৃথিবীতে সন্ত্রাস সৃষ্টির জন্য, তাহলে ফাকান্নামা কতালান নাসা জামিয়া, একটা মানুষকে হত্যা করলে পৃথিবীর সে যেন সমস্ত মানুষকে হত্যা করলো। তার মানে আল্লাহর কাছে যদি কোনো নিরপরাধ মানুষকে যদি হত্যা করা হয়, আল্লাহ বলেছেন পৃথিবীর সকল মানুষকে হত্যা করার গুনাহ তার আমলনামায় জমা হবে। তাহলে আল্লাহর কাছে এটা কত বড় অন্যায়। একটা জান যদি কেউ কেড়ে নেয় অন্যায়ভাবে, আল্লাহ বলেছেন পৃথিবীর সব মানুষের জীবন সে কেড়ে নিল। ওমান আহিয়া ফাকান্নামা আহিয়ান নাসা জামিয়া। আর আল্লাহ বলেছেন যে একটা মানুষের জীবন বাঁচিয়ে দিবে, সে পৃথিবীর সব মানুষের জীবন বাঁচানোর সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে জীবনের কত দাম? রাত্রের অন্ধকারে এই মুসলিম বিজ্ঞানীদেরকে হত্যা করল, আগ্রাসী হামলা। এই হামলাটার মাধ্যমে তারা একটা বিষয় পৃথিবীবাসীকে দিয়ে গেল যে ওরা যে উগ্র সাম্রাজ্যবাদ, সম্প্রসারণবাদ, ওরা শুধু ইহুদি রাজত্ব ওরা কায়েম করতে চায়।